মাগো কোথা গেলে হারিয়ে তোমার কবর ধারে দাঁড়িয়ে ডাকি আমি তোমার তরে, এসো মা আবার ফিরে, এসো মা আবার ফিরে। আমার আপনার বাড়ির বাচ্চা দেখবেন, যাদের দুনিয়াতে মা জননী বেঁচে আছে, দেখবেন যখন স্কুলে ছুটি হয়, দেখবেন বিশেষ করে ইংলিশ মিডিয়ামের স্কুল যেগুলো, সেইগুলোর স্কুলের দরওয়াজার কাছে গিয়ে দেখবেন ছুটি হওয়ার অপেক্ষায় মায়েরা বাপেরা তারা দাঁড়িয়ে থাকে। কেন? আমার বাচ্চা আসবে। ইংলিশ মিডিয়ামের সিস্টেম হলো গার্জেন না আসলে ছাড়ে না বাচ্চা। আর প্রাইমারি স্কুলের সিস্টেম কি? ছেড়ে দিল, দোর খুলে দিল, বাচ্চা যে যা ছুটে চলে গেল, তাই না? দরজা খুলে দিল, বাচ্চা কোথায় গেল আর কারোর কোনো দায়িত্ব নেই। কিন্তু মাইনে ওদের চেয়ে এদের বেশি, এদের কোনো দায়িত্ব নেই। এখন মায়েরা যারা, যাদের বাচ্চারা প্রাইমারিতে পড়ে, এরা আরামে বাড়িতে কাজ কাম করে। আর যাদের বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের কাজ কাম নেই, তারা সকাল সন্ধ্যা ওখানে গিয়ে বসে থাকে। সবাই বলে নাকি বড় লোকের বউ, বহু গরিব লোকের বউ, তারা ওখানে বাচ্চাদের পড়ায়। এখন যে সমস্ত বাচ্চা দুনিয়াতে মা জননী বেঁচে আছে তারা দাঁড়িয়ে থাকে, আর যার মা বেঁচে নেই সে কি করে? কবি লিখছেন শুনুন। স্কুলে ছুটি গলে ঘরেতে ফিরি গো ঘরে, মাগো শুধু তুমি ছাড়া থাকে আর বাকিরা সবে। স্কুলে ছুটি গলে ঘরেতে ফিরি গো ঘরে, মাগো শুধু তুমি ছাড়া থাকে আর বাকিরা সবে। চোখ দিয়ে ঝরে পানি, আসবে না তুমি জানি মা, বলবে না হাসি মুখে ছুটি হয়ে গেল রে সোনা। যেদিকে ফিরে তাকায় শুধুই ব্যথা যে পায়, যেদিকে ফিরে তাকায় শুধুই ব্যথা যে পায়, বেদনায় নয়ন ভরে। এসো মা আবার ফিরে, এসো মা আবার ফিরে। তারপর দেখবেন আমাদের বাড়ির বাচ্চারা দেখবেন কোনো জায়গায় যদি হোঁচট খেয়ে পড়ে যায়, যে জায়গায় লাগে, মাথায় হোক পিঠে হোক ঘাড়ে হোক, যেখানে লাগে বাচ্চা কান্নাকাটি শুরু করে দেয়। এখন মা হোক যে কেউ হোক গিয়ে যখন ওই জায়গায় দুটো থপথপিয়ে চড় মারে, ধরুন মাটিতে লেগেছে, হ্যাঁ পাথরে লেগেছে, সেই জায়গায় গিয়ে আপনি চড় মারবেন, লাগবে আপনারই হাতে উল্টে, কিন্তু সন্তান চুপ হয়ে যায়।
কি করে চুপ হয়ে যায়? ও মনে করে আমার মা আমার যে লেগেছে ব্যথাটা পেয়েছি আমি, আমার মা তার প্রতিশোধ নিয়ে নিয়েছে, চুপ করে যায়। কিন্তু যারা এতিম বাচ্চা তাদের ক্ষেত্রে এমনটা হয় না। নিজের ব্যথা নিজে কেঁদে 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 কান্না শেষ হয়ে যায়, তারা আবার হাসতে শুরু করে অন্য কোনো প্রতিক্রিয়া দেখে। কবি লিখছেন শুনুন। কখনো পড়ে গিয়ে পায়েতে ব্যথা পেলে মা, তাড়াতাড়ি ছুটে এসে কোলে নিয়ে খেতে গোচমা। কখনো পড়ে গিয়ে পায়েতে ব্যথা পেলে মা, তাড়াতাড়ি ছুটে এসে কোলে নিয়ে খেতে গোচমা। এখন আমি জোর করে যাই পড়ে তোমার আশা, কতজন আসে ছুটে মাগো তুমি গেলে গো কোথায়? বিছানায় শুয়ে আমি কেঁদে মরি মাগো তুমি, বিছানায় শুয়ে আমি কেঁদে মরি মাগো তুমি। একবার সোনা ফিরে এসো মা, আবার ফিরে এসো মা, আবার ফিরে। মাগো কোথা গেলে হারিয়ে, মাগো কোথা গেলে হারিয়ে, মাগো কোথা গেলে হারিয়ে।